হেফাজতের ইসলামের যে কথা বলতে একটা কথা বলি, আমরা যাতে ঢালাওভাবে আলেম সমাজকে অপরাধী না করি। কোনো ব্যক্তি অপরাধ করতে পারে, তার জন্য পুরা সমাজ, আলেম সমাজ অপরাধ করতে পারে না। একজন সাংবাদিক অপরাধ করতে পারে, একজন রাজনীতিবিদ অপরাধ করতে পারে, একজন পুলিশ অপরাধ করতে পারে, একজন সেনাবাহিনী অফিসার অপরাধ করতে পারে, কিন্তু তার মানে এটা না যে সমস্ত শ্রেণী এবং পেশার মানুষ খারাপ। আমার কাছে কিন্তু মামুনুল হক সাহেবের কি হয়েছে সেটা বিষয় না, আমার কাছে খুব বড় একটা প্রশ্ন, আমরা যারা অক্ষর জ্ঞান আছে, লেখাপড়া জানি, আমরা কোরআনটা পড়তে পারি, হাদিসটা পড়তে পারি, কোনটা সহি কোনটা অসহি জানতে পারি, কিন্তু এদেশের শতকরা আশি ভাগ লোক কিন্তু এখনো ওইভাবে অক্ষর জ্ঞান নাই। আমরা কি করি, আমরা দেখি গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, মানুষ টাকা দিয়ে ওয়াজ করায়। এই আলেম সমাজের কিছু লোক, আমরা তাদেরকে সম্মানের সাথে সেখানে নেই, দাওয়াত দেই, তারা এখানে বক্তব্য দেন। এবং আমি নিজে বহু ওয়াজ মাহফিলে গেছি এবং আমি দেখেছি যখন তারা কথা বলেন মানুষের চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ে এবং মানুষ এটা গ্রহণ করে। সেই মানুষ যদি দেখে যে যার কথা শুনে চার চোখ দিয়ে পানি পড়েছে, বিশেষ করে ইয়াং জেনারেশন, যে বাচ্চা ছেলে, হ্যাঁ, যে অনেক প্রশ্ন যার ভিতরে আছে, সে যদি দেখে এই ধরনের ঘটনা ঘটে, আমার মনে হয় সেটা যে কোনো ধর্মের জন্যই খারাপ, শুধু ইসলাম ধর্মের জন্য না। এবং একটা জিনিস মনে রাখতে হবে, এই ফান্ডামেন্টালিস্ট কিংবা মৌলবাদ এটা কিন্তু ইসলামে না, সব ধর্মেই আছে। আপনি আশেপাশের দেশে দেখেন সব জায়গাতেই আছে। এবং এই জন্য যারা নতুন জেনারেশন তাদের উপরে এফেক্ট হয়। বিশ্বাসে দেখেছি, আমার মনে হয় যে মনে হয় আমার যে সর্বপ্রথম যে কয়জন কথা বলেছেন তার মধ্যে মধ্যে আমি একজন টেলিভিশনে এবং রাস্তায় এসে কথা বলেছি যে কাল ক্ষমতা থাকলে ভাঙ। এখন বিষয় যেটা হচ্ছে যে কে কিভাবে চিন্তা করেন আমরা জানি না। তো আমি একটা চিন্তা করি যে আমি একটা রাজনীতি করি, আমার কথা আমার বলা উচিত। আর আমরা যে কষ্ট পেয়েছি যে একটা আলেম যিনি নিজেকে দাবি করেন তিনি এই কাজটা করেন কিভাবে, এই কষ্টেরই বহিঃপ্রকাশ হচ্ছে। বাট এটা এরকম ঘটনা নতুন না, এরকম ঘটনা নতুন না, এবং এটাই যে শেষ ঘটনা তা না, আরো অনেক ঘটবে। আর যখন ঘটনার শেষ পর্যায়ে আসবে তখনই আল্লাহর প্রদত্ত সেই রোজ কেয়ামত আমাদের সামনে আসবে, যেদিন আমাদের জন্য কেউ থাকবে না, আমাদের সাক্ষী আমাদের দিতে হবে। আর নারায়ণগঞ্জের প্রশ্নে কিছু কথা, অনেকেই অনেক কথা কিছুদিন ধরেই বলে যাচ্ছেন। এখন রমজান মাস, কোভিড চলতেছে, কবে চলে যাই জানি না। মৃত্যু যদি না হয় তাহলে ঈদের পরে আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখেন, সবল রাখেন, এবং আমি যদি হায়াত দরাজ থাকেন, নারায়ণগঞ্জে কিছু সত্য কথা বলবো এবং কিছু সত্য জিনিস তুলে ধরবো এবং কিছু মানুষের মুখোশ খুলবো, এবং তারপরে দেখা যাক আল্লাহ কয়দিন বাঁচা রাখে।